শারদীয়া উৎসবের আনন্দে নববারাকপুর পুরসভার 20 নম্বর ওয়ার্ডে অসহায় বৃদ্ধ বৃদ্ধা ও শিশু কিশোরদের মুখে হাসি ফোটাতে প্রীতি বস্ত্র বিতরণ করা হয়। রবিবার রাতে ওয়ার্ডের পুর প্রতিনিধি আরতি দাস মল্লিকের উদ্যোগে পশ্চিম কোদালিয়া শিশুপীঠ প্রাথমিক বিদ্যালয়ের সামনে অসহায়দের মধ্যে শাড়ি ও ছোটদের জামা প্যান্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস এবং তৃণমূল নেতা অরিন্দম আচার্য সহ একাধিক ওয়ার্ড প্রতিনিধি। অরিন্দম আচার্য জানান, পুরসভার 20 নম্বর ওয়ার্ড সারা বছরই মানুষের পাশে থেকে সেবামূলক কাজ করে আসছে এবং এবারের উৎসবেও তার ব্যতিক্রম হয়নি। আরতি দাস মল্লিক বলেন, মায়ের আগমনে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পেরে আমরা গর্বিত। ওয়ার্ডের সকল কর্মীদের সহায়তায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয় এবং সকলেই এই ছোট প্রচেষ্টায় আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। Bureau report, Bangla digital TV.
Actually সারা বছরই আমরা পার্টির তরফ থেকে এবং পৌরমাতা যেদিন থেকে তার শপথ গ্রহণ করছে সেদিন থেকে 20 নম্বরের ওয়ার্ড একটু অন্য মাত্রায় আনন্দিত। কারণ সারা বছর পৌরমাতা যে ধরনের সামাজিক কাজকর্ম করে তারই একটি অঙ্গস্বরূপ আজকের এই আমাদের প্রীতি উপহার প্রদান, পুজোর আগমনে মায়ের একটি প্রীতি উপহার। তো আজকে আমাদের 100 জন মানুষকে আমরা টার্গেট রেখেছিলাম, কিন্তু আশা করছি তার থেকে অনেক বৃদ্ধি পাবে। আপনি পুরো পরিস্থিতিটা বুঝতে পারছেন যে আমরা তো সবার কাছে হাসি ফোটাতে চাই, হয়তো 100 জনের থেকে এটা 150 জন হবে। প্লাস সঙ্গে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের 10 থেকে 15 বছর অবধি আমরা তাদেরও প্রীতি উপহার তুলে দেবো। কারণ মাদের পাশাপাশি তাদেরও আমরা উপহার দিচ্ছি। মায়েরা যখন পাবে আর বাচ্চারা সন্তানরা পাবে না, ওই কথা চিন্তা করে এবং পৌরমাতার মস্তিষ্ক প্রসূতিষ্ঠ এই যে ভাবনাটা যে মায়েরা তো প্রত্যেক জায়গাতেই হয়তো পায়, কিন্তু তার সঙ্গে সন্তানরা যদি না পায় মারা কিন্তু আনন্দিত হয় না যে আজকে শাড়ি কিংবা কোনো প্রীতি উপহার পাওয়ার পরে। সেই কারণে আমাদের একটা অভিনব চিন্তাভাবনা, আমরা এটা 3 বছর থেকে উনি যেদিন শপথ গ্রহণ করেছে তারপরে একটা আমাদের এখানে শুধু শারদীয় উপলক্ষে নয়, এমনি আমরা কম্বল প্রদান অনুষ্ঠান করেছিলাম ওনার উদ্যোগে। তো আজকেও একটা অনুষ্ঠান করছি এবং আগামীতে আমাদের আরও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা, মায়েদের যে কৃতিত্ব বাচ্চা সন্তান মানুষ করাতে তারও একটা পরিকল্পনা পুজোর পরেই আপনারা শুনতে পাবেন, তারও সম্ভব হবে। আমার নাম অরিন্দম আচার্য, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
কিছু বলার নেই, মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের কাজ এবং আমরা এই যেটুকু করতে পেরেছি, তাদের মুখে এই হাসিটা দেখতে পেরেছি, এতে আমরা খুবই আনন্দিত। এবং আমরা যেন ভগবানের কাছে বা মায়ের কাছে এই প্রার্থনা যেন এটা করতে পারি আমরা সবসময়। আরতি দাস মোল্লা, 20 নম্বর ওয়ার্ড।